সবার জন্য পাঁচশো টাকা দিয়ে দিচ্ছে ঠান্ডা খাওয়ার জন্য। মা আসলে দেখছো, তোমরা খাওয়াইও দেয় আবার কি দিয়েও দেয় পকেটও, বুঝছো, কেউ দেয়। আচ্ছা ঠিক আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলে কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, আর আমিও আপনাদের দয়া আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। আর আজকের ভিডিও আর ভিডিওর থাম্বনেল দেখে বুঝতেছেন আজকের ভিডিওটা কতটা চমৎকার হবে। তো আজকের ভিডিওটি হচ্ছে মাদ্রাসার ছাত্রদেরকে এক ভাই আমাদের তাদেরকে দাওয়াত দিয়েছে, আর দাওয়াতে তাদেরকে আজকে নিয়ে আসলাম। তো অনেকে মনে করে থাকে মাদ্রাসার তালেবুল আলমরা কি খায় কি যেন খায়, মনে হয় যে শুধু আলুর ভর্তা আর ডালই মনে হয় খায়। তাদের সম্পূর্ণ তাদের ভুল ধারণা, একদম ভুল ধারণা তাদের। মাদ্রাসার তালেবুল আলমরা সবসময় ভালো আমল করে। তাদেরকে আমি জিজ্ঞেস করি যে তোমরা কি আমল করো যে আল্লাহ তাআলা তোমাদেরকে এত ভালো কিছু খাওয়ায়? তারা বলে হুজুর আমরা নিজেরাও জানি না, আমরা আল্লাহ তাআলার কোরআন পড়ি, শুনেছি আল্লাহ তাআলার কোরআন অনেক সম্মানিত, আল্লাহ তাআলার কোরআন আমরা পড়ি সেজন্য আমরাও সম্মানিত। আমিও তাদেরকে উৎসাহিত করার জন্য আমিও তাদেরকে বলে দিয়েছি যে তোমরা যে আল্লাহ তাআলার কোরআন পড়ো, আল্লাহ তাআলাকে আল্লাহ তাআলাকে সবসময় ডাকো, আল্লাহ তাআলার ইবাদত সবসময় করো, এজন্য আল্লাহ তাআলা তোমাদেরকে এত সম্মান দেয়। আল্লাহ তাআলার কোরআন পড়ো সেজন্য কোরআন যেভাবে সম্মানিত, আল্লাহর কোরআন যারা পড়ে তারাও এত সম্মানিত। এজন্য তোমাদেরকে মানুষের সম্মান করে। আর আল্লাহ তাআলা মানুষদেরকে বলে দিয়েছে যে তোমরা নিজে হাফেজ হও, আলেম হও, আর যদি তোমরা হাফেজ আলেম না হতে পারো হাফেজ আলেমদেরকে সম্মান করতে শিখো। সেজন্য তোমাদেরকে বিশ্বাস করে যে তোমাদেরকে দিয়ে দোয়া পড়ালে আল্লাহ তাআলা দোয়া কবুল করবে, তোমাদের জবান পবিত্র, তোমরা সবসময় ইবাদত করো, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো। সেজন্য আমি তো তাদেরকেও আমি উৎসাহিত করে দিয়েছি, সেজন্য আল্লাহ তাআলা তোমাদেরকে ভালো কিছু খাওয়ায়। তো তাদের জবান থেকে আমরা আজকে শুনবো যে তারা কি বলে, যে তারা কি আমল করে, কোন আমলের কারণে আল্লাহ তাআলা তাদেরকে এত সম্মান করে, সেটা তাদের নিজের মুখ থেকে শোনার জন্য আপনাদের সকলকে আমি আহ্বান করছি। সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নিত্য নতুন নতুন ভিডিও আপনিও পেয়ে যাবেন। সর্বপ্রথম আমরা যে ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে যদি আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। আপনার কাছে অনুরোধ করছি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। কোরআনের পাখিদেরকে মেহমানদারি করা এটা সবার ভাগ্যে থাকে না, যাদের ভাগ্যে আল্লাহ তাআলা রেখেছে শুধু তারাই পারে। মন থেকে দোয়া করছি ভাইয়ের জন্য, আল্লাহ তাআলা তাদের মনের আশাগুলো পূরণ করে দেয়, সবাইকে যেন সুস্থ রাখে, আমিন। এই তোমরা কোথা থেকে আসছো? দাওয়াত খেয়েছো? আচ্ছা, তোমাদের কি প্রতি শুক্রবার এভাবে দাওয়াত থাকে? আচ্ছা, তোমরা কি তা পড়ো, কোনো কিছু পড়ো নাকি? যে কি পড়ো যে প্রতি শুক্রবার তোমাদের দাওয়াত থাকে? সব সময় আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করো? আচ্ছা, তো তোমরা এখন দাওয়াত খেয়ে আসছো না? শুকরিয়া আদায় কি তা পড়ো? আলহামদুলিল্লাহ পড়ো। দেখছেন, তারা সবসময় আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে বেশি বেশি আলহামদুলিল্লাহ পড়ে, এজন্য আল্লাহ তাআলা তাদের নিয়ামত বৃদ্ধি করে দেয়। আল্লাহ তাআলা নিজে বলেছেন যে যারা আল্লাহ তাআলার নিয়ামত খেয়ে শুকরিয়া আদায় করে, আল্লাহ তাআলা তাদের নিয়ামত কি করে দেয়? বৃদ্ধি করে দেয়, বাড়াইয়া দেয়, বুঝছো? এই জন্য তোমরা বেশি বেশি দাওয়াত খাও, পরের বাড়ি ভালো ভালো জিনিসটা তোমাদের জন্য রান্না করে, ঠিক আছে? আচ্ছা, কি দিয়ে খাইছো?
খাসি মুরগি।
খাসি মুরগি।
খাসি মুরগি? মাশাআল্লাহ, দেখেছেন আল্লাহ তাআলা তাদের জন্য কত ভালো খাবারের ব্যবস্থা করেছে। তারা আল্লাহ তাআলার ইবাদত করে, আল্লাহর কোরআন পড়ে, এই জন্য আল্লাহ তাআলা তারা নিয়ামত শুকরিয়া আদায় করে সবসময়, এই জন্য আল্লাহ তাআলা তাদের জন্য ভালো রিজিকের ব্যবস্থা করে। তো আপনারাও সবসময় আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করবেন, আল্লাহ তাআলা আপনাদের জন্য ভালো কিছু রাখবো, ঠিক আছে? তোমার হাতে কি টাকাও আছে?
আমরা দেখছি সবাই মিলে পাশ এই খাইতাম ঠান্ডা।
ঠান্ডা খেতে দিছে, কত দিছে?
পাঁচশো।
দেখেছেন, তাদের জন্য আবার সবার জন্য পাঁচশো টাকা দিয়ে দিছে ঠান্ডা খাওয়ার জন্য। মাশাআল্লাহ, দেখছো তোমরা খাওয়াইও দেয় আবার কি দিয়েও দেয় পকড়ো, বুঝছো? কেউ দেয়। আচ্ছা ঠিক আছে, যাক মাশাআল্লাহ। তোমরা সবাই ঠান্ডা খাই নিবে এটা দিয়ে, হ্যাঁ? সবাই যদি আপনাদেরকে এই কোরআনের পাখিদেরকে আপনাদের কাছে ভালো লাগে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর আমাদের পাশে থাকবেন। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।